ভালোবাসা কত প্রকার?
ভালোবাসা তিন চার প্রকার আছে।
কি কি প্রকার?
কেউ চোখের চোখের ভালোবাসা, কেউ মুখের ভালোবাসা, কেউ অন্তরের ভালোবাসা, কেউ দেহর ভালোবাসা। আমরা যে মনে থেকে মনে থেকে আমরা ভালোবাসবে, দুই দিনের ভালোবাসা চাই না আমি। যতদিন পর্যন্ত আল্লাহ আমার জীবন দিয়েছে ততদিন পর্যন্ত তাকে আমি ভালোবাসবো, যদি আমার পাশে সে থাকে, আমাকেও ভালোবাসে, আমার সুখে দুঃখে পাশে থাকে। আমি অসহায়, বুঝছো? আমার ভাই, আমার জায়গা আছে, তিন কাঠা জায়গা আছে, এখনো ঘর বাড়ি কিছু করি না, মাটা অসুস্থ, তাই তো আমি কষ্টের মাঝে আমি হাসি, কষ্টের মাঝে আমি গান গাই। তারপর আমি আগের ভিডিও আছে একটা গান গাইছি, খুব কষ্টতেও গান গাই। তারপরে এখন আমি আসলাম দর্শক ভাইদের কাছে, সে যদি আমার সুখে দুঃখে পাশে থাকে, আমিও তার সুখে দুঃখে পাশে থাকবো। এমনি ফাও ফাও কথা বললে আমি তাদের সঙ্গে একদিন কথা কই। আর যে আমার অতীত জেনে আমার ভালোবাসবে, আমার আগে বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে, তার বাবা নিয়ে চলে গেছে, আমারও পছন্দ করি নাই সে, তার বাবা মা জোর করে আমার বিয়ে দিছিল। দেওয়ার পরে সে আমার রাখে না, তার সঙ্গে প্রেম করতো, ওই মেয়ের সঙ্গে প্রেম করতো। ওই যে কথা আছে না, প্রীতির প্রীতির পেতনি ভালো, ও প্রীতির রূপসীও ভালো না।
আপনি প্রেম করেছেন কখন?
আমি প্রেম করি নাই, প্রেম করলে তাহলে তো স্বামী তো আমার পছন্দই করতো।
এখন কি প্রেম করতে চান?
আমি এখন প্রেম করতে চাই, তার সঙ্গে কথা বলতে চাই, তার সঙ্গে যোগাযোগ করতে চাই। তারপরে সে যদি আমার পছন্দ করে বিয়ে শাদী করে, আমি তারপরে বসবো।
আচ্ছা, তা সে বলতে কে, কার সাথে প্রেম করতে চান?
এখন এই যে আমার প্রতিবেদনে আইসে, আমি আমি নাম্বার দেবো, নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে আমি তার সঙ্গে কথাবার্তা করবো। সেটা
কেমন বয়সের চান?
সে সে বয়স্ক হোক, সে পঞ্চাশ হোক, ষাট হোক, চল্লিশ হোক, আমার সমস্যা নাই, বুঝতে পারছো? তার যদি বউ থাকে, বাচ্চা থাকে, তার আমার কোনো সমস্যা নাই। তার বাচ্চা বউ থাকলে আমার কোনো সমস্যা নাই। তা আমি আবার কইছি যে আমার হোকলাই না বেলে।